আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটি Facebook page Delete করতে হয় একবারে পার্মানেন্টলি। তো এই জন্য আপনাদেরকে যা করতে হবে, প্রথমেই আপনাদের ফেসবুকে চলে আসতে হবে এবং আপনাদের পেজটাকে সিলেক্ট করে নিতে হবে। তো আমার পেজটা সিলেক্ট করা আছে, এই যে আমার এই পেজটা আমার সিলেক্ট করা আছে। তো আমি এই পেজটাতে এসে এখানে এই যে এইখানে প্রোফাইলের আইকনটা একটু ক্লিক করবেন। তারপরে যে সেটিংয়ের যে আইকনটা আছে এই সেটিংয়ের আইকনে ক্লিক করবেন। তারপর এখানে স্ক্রল করবেন, নিচে যাবেন, নিচে গিয়ে দেখবেন যে এখানে লেখা আছে অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল। এই যে দেখুন অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল, এখানে ক্লিক করবেন। তারপর দেখুন এখানে বলা আছে যে ডিঅ্যাক্টিভেশন অ্যান্ড ডিলেশন, তো এখানে আমরা ক্লিক করব। তারপর দেখুন বলছে যে ডিঅ্যাক্টিভেশন পেজ বা ডিলিট পেজ, তো আমরা ডিলিট পেজ করবো, বা যেহেতু পেজটাকে একবার ডিলিট করে দিতে চাই। তারপর দেখুন এখানে একটা রিজন দিতে হবে, তো আমি দিচ্ছি যে I spend too much time on Facebook, এটা রিজন দিচ্ছি। Time spend on Facebook, okay, এখানে এটা হচ্ছে রিভিউ। তারপর নিচে স্ক্রল করবো, স্ক্রল কন্টিনিউ। তারপর যেখানে আপনার যে ফেসবুক প্রোফাইলে যে পাসওয়ার্ডটা আছে সেই পাসওয়ার্ডটা দিতে হবে, তো আমি পাসওয়ার্ডটা দিয়ে দিব, পাসওয়ার্ডটা দিয়ে দিলাম, শেষ। এখানে বলছে delete feed threads hub page and information, আমাদেরকে আবার শিওর করছে, তো আমি কন্টিনিউ দিলাম and delete page. And then finally পেজটি একবারে সম্পূর্ণ ডিলিট হয়ে গেছে এবং আমার প্রোফাইলে চলে আসছে। এই যে এখন যদি আপনাদেরকে আমি প্রোফাইলটা খুঁজে দেখাই, এই যে দেখুন আমার এই পেজটা এখান থেকে একেবারে রিমুভ হয়ে গেছে। তো এই ছিল একটা সিম্পল প্রসেস কিভাবে একটি পেজ ডিলিট করতে হয়। তো এটা ছিল একটা সম্পূর্ণ প্রসেস। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই ভিডিওটি বন্ধুদের মধ্যে উপকৃত হতে পারে। আসসালামু আলাইকুম।